আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মোহতারাম আমার আমার শ্রদ্ধাভাজন উস্তাদ মুফতারাম মুফতি আমির হামজা হাফিজাউল্লাহ বলেছেন আর একটা শোনাতে মন্ত্রীরা সব কথাই গেল কথাই কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল ফাঁকে দাড়ি ছাড়া দরবেশে রে ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা ঝলক অল পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমা খেলা হবে খেলা হবে কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মেনন্দী পুমনি আছে কারাগারে পাপ করিলেও পাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মোদী দাদুর কাছে কোথায় গেল এ সালামে কোথায় গেল এ কাড়ি কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা না খেলা হবে মানুষ ষোলো বছর তো হয়েই গেল স্বাধীনতা বলতে আমরা এখনো পূর্ণ স্বাধীনতা পাই নাই স্বাধীনতার রাস্তা খুঁজে পেয়েছি কোন পথে কিভাবে চললে স্বাধীনতা পাওয়া যাবে সেই রাস্তা খুঁজে পেয়েছি ষড়যন্ত্র বন্ধ হয় নাই সাইনবোর্ড চেঞ্জ হয়েছে আগে যারা ছিল তারা পালিয়েছে কিন্তু দায়িত্ব তাদের আরেক এক ভাইয়ের কাঁধে দিয়ে গিয়েছে ঠিক না বেঠে আমরা এই ছাত্র আন্দোলনকে ব্যর্থ হতে দেব না এই গণবিপ্লবকে ব্যর্থ হতে দেব না আমাদের যদি আবার রক্ত লাগে রক্ত দেব কিন্তু এই বাংলাদেশে এই ছাত্র আন্দোলন প্রেথা যেতে দেব না যে বৈষম্য বিরোধী যে বৈষম্য দূর করার জন্য আন্দোলন করা হয়েছে এখনো কিন্তু বৈষম্য দূর হয় নাই এখনো রন্ধ্রে রন্ধ্রে তাদের লোকজন বসে আছে এখনো মেডিকেলে সত্তরের উপরে মার্ক পেয়ে চান্স পায় না কিন্তু কোটায় চল্লিশ পেয়েই চান্স পাচ্ছে দেখেছেন না দেখেন নাই চান্স পাবে পাইতে পারে কিন্তু কোটাটা যেন এত বৈষম্য না হয় যে অনেক বড় বড় মেধাবী সুযোগ পাচ্ছে না যদি এখনো সেভাবেই চলে তাহলে চব্বিশে চব্বিশের এই গণ অভ্যুত্থান আর আমাদের এই ছাত্রদের রক্ত আবু সাইদের রক্ত শান্ত রক্ত কিসের জন্য এই জমিনে ঝরানো হল ঠিক না ঠিক ভাইয়েরা আমার দাঁড়ানো আমার যুবকেরা কলিজার টুকরারা আমার বামে আমার সামনে ভিতরে এসে বসে যান আমি কয়েকটা সঙ্গীত শোনাবো আমির হামজা ভাইয়ের আসতে যতটুকু সময় বাকি আমার সঙ্গীত শোনাইতে ঠিক ততটুকু সময় তো আপনারা এর জন্য যদি এসে বসে যান সব মেহমান চলে এসেছে অ্যাডভোকেট ভকুলুজ্জামান মুহতারাম আমির হামজা হাফিজাউল্লাহ মুফতারাম আবদুল্লাহ আলামিন হাফিজাহুল্লাহ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা হাসনাত আব্দুল্লাহ এবং আমাদের ঢাকা থেকে এসেছেন আরেকজন ভাই শিল্পী নিয়ামত উল্লাহ নিজামী আমরা ইতিপূর্বে পূর্বে আপনাদের দেবীদার ভৈষৎকূটে মাহফিলও করে গিয়েছিলাম তো আজকে আলেমদের মিলন মেলায় পরিণত হচ্ছে এখানে আমার দাঁড়ানো ভাইদেরকে বলবো যে ভিতরে এসে বসার জন্য। এখানে এসে বসলে কোনো ক্ষতি নাই সহাব দিবেন কে শুধু সহাব দিবেনই না নামা থেকে সগিরা গুনাগুলো ঝরে যেতে থাকবে বলেন আল্লাহ এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতুল আল্লাকুম তুরহামু যখন তোমাদের সামনে কোরআন বলা হয় তখন তোমরা ফাসতামিউ শোনো চুপ থেকে এবং হৃদয়ের কান খুলে দিয়ে যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে বলেন আল্লাহ সে আল্লাহর রহমত নেওয়ার দরকার আছে না নাই আল্লাহর রহমত যদি নিতে হয় মাহফিলে এসে বসতে হবে আল্লাহ সবাইকে বসার তাও ফিদান করুন বলে না আমি সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন ঠিক না বেঠে সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে সাহস করে আর একবার হয়ে যাবে দিন নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় নয় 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 কোন ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল ক্ষমতার দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে যারা ভেবেছিল সারবে নায়ার ক্ষমতা রয়ে মাস দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানবুদ তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বেজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হল মামার বাড়ি তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় কা খাই যেই মহারব পাঠিয়েছিলেন আজ তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো একদিন খাবার খাই যেই মহারম পাঠিয়েছিলেন বাবিল আজও তিনি দয়াময় তেমনি আছে বদলানি তো আঁকতি তাই নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার হয়ে যাবে দিন ঠিক না বে ঠিক সাহস করে দাঁড়িয়েছিল উনিশশো বান্নতে সাহস করে দাঁড়িয়েছিল উনিশশো একাত্তরের সাহস করে দাঁড়িয়েছিল দুই হাজার চব্বিশে আর তার জন্যেই বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে হানাদার মুক্ত হয়েছেন আগামী দিন যদি কোরআনের আন্দোলনের জন্য যদি ডাক আসে কোরআন বুকে ধরে রাজপথে থাকতে হবে যেভাবে বা রক্ত দিয়েছি একাত্তরে রক্ত দিয়েছি দুই হাজার চব্বিশে রক্ত দিয়েছি একইভাবে আবারও যদি রক্ত লাগে রক্ত দেব জীবন লাগে জীবন দেব রাজপথে থাকায় থেকে বাতিলের বুলেট যদি আমাদের বক্ষ সেক করেন আমাদের রক্ত যদি জমিনে পড়ে সেই রক্তের সাগরে শাখার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী রাজি কারা কারা দেখতে চায় যদি শপথ নিতে পারেন ষড়যন্ত্র থেমে নাই আমাদের সেনা প্রধান বলেছেন সেনাবাহিনীর সজাগ থাকতে যে কোনো সময় যে কোনো কিছুর জন্য প্রস্তুত থাকতে সেই প্রস্তুত থাকবে শুধুমাত্র বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রস্তুত থাকবে আমাদের আন্দোলনকে রক্ষার জন্য আমাদের এই গরবিপ্লবকে রক্ষার জন্য বাংলাদেশের মানচিত্রকে রক্ষার জন্য কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী যদি জনগণের আশা আকাঙ্ক্ষার বাইরে যায় তবে আমারও বাংলাদেশের জনগণ রাজপথে নামতে কার্পণ্য বোধ করবে না এমপিরা সব কথাই গেল মন্ত্রীরা সব কথাই গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবো না পালাবো না প্রয়োজন হলে ফুকরুলের বাসায় গিয়ে উঠব খেলা হবে মোহতারা মামির হামজা ভাই চলে এসেছেন লিল্লাহি তাকবীর নারায়ে তাকবীর আমির হামজা সাহেবের আগমন কুমিল্লাবাসীর পক্ষ থেকে দেবিদারবাসীর পক্ষ থেকে মোহনগঞ্জের মোহন মোহনপুরের পক্ষ থেকে তাও হিন্দী পক্ষ থেকে